রাউজানের ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন রাউজান ক্লাবের ব্যবস্থাপনায় জাকাত তহবিলের উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ, ঢেউটিন প্রদান এবং নগদ অর্থ বিতরণ করা হয়েছে।
শেষের দশ দিন নেজাতর সময় জাহান্নাম।
মঙ্গলবার বিকেলে ক্লাব কার্যালয়ে এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় ক্লাবের সভাপতি ডাক্তার মোহাম্মদ উমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়।
দুস্থ মানুষদের কাছে চিকিৎসা, স্বাস্থ্যসেবা, বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে তারা হাজির হয়েছিল। মাঝখানে ছন্দপতন হয়েছে স্বৈরাচারের কারণে। ষোলোটি বছর অবরুদ্ধ ছিল এই জনপদ। এই জনপদ থেকে আমরা দুস্থ মানুষদের কাছে যেতে পারিনি, আমরা তাদের কাছে আমাদের সাহায্য পৌঁছাতে পারিনি।
ক্লাবের সাধারণ সম্পাদক মাস্টার নাসিরুদ্দিন বাবুলের সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংক রাউজান শাখার ব্যবস্থাপক মুজাহিদুল ইসলাম, রাউজান এমদাদুল ইসলাম মাদ্রাসার সিনিয়র শিক্ষক মাওলানা মোহাম্মদ জুবায়ের, কান্দিপাড়া মাদ্রাসার নির্বাহী পরিচালক কারি মাওলানা মোহাম্মদ শহীদুল্লাহ।
সাংস্কৃতিক অনুষ্ঠান, এই এর বাইরে কিছু নেই। তো পরবর্তীতে জানতে পারলাম যে বাংলাদেশে একটা ব্যতিক্রম একটা সংগঠন রাউজান ক্লাব, যারা সব সময় সেবার বরতা নিয়ে মানুষের অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে থাকে।
এ সময় বক্তব্য দেন মাওলানা মোহাম্মদ আইয়ুব, মাসুম চৌধুরী, আব্দুল ওয়াহেদ চৌধুরী, মোহাম্মদ শামসুদ্দোহা, এস এম জাফর, আব্দুর রহিম, মামুন চৌধুরী, ইমরান চৌধুরী, শফি শিকদার, মোহাম্মদ রুবেল, খুরশেদ চৌধুরী, মহসিন আলী, তৌকির আহমেদ, ইমরান হোসেন, শহীদ উল্লাহ চৌধুরী, সমিউদ্দিন নিজাম সহ আরও অনেকে।
আপনাদের অবগতির জন্য এটাই জানা যাচ্ছে যে আপনারা জানেন রাউজান ক্লাব বিগত আটত্রিশ বছর যাবৎ মানবতার কল্যাণে কাজ করে যাচ্ছে নিরলসভাবে। আমরা চেষ্টা করে যাচ্ছি সুবিধাবঞ্চিত মানুষের সেবা পৌঁছে দেওয়ার জন্য, আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করার জন্য। আপনারা জানেন পাঁচই আগস্ট দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পরে এই ক্লাব একটা ভূতের ঘর হয়ে গিয়েছিল বিগত আট বছরে। এই কাজ নতুনভাবে করতে গিয়ে এই সুন্দর একটা পরিবেশ আপনাদের বসার স্থান করতে গিয়ে আমাদের চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে।
অনুষ্ঠান শেষে অতিথিরা পুরো রাউজানের বিভিন্ন স্থান থেকে আসা কয়েকশো নারী পুরুষের মাঝে দুই লক্ষ বিশ হাজার টাকার ইফতার সামগ্রী ও ঢেউটিন বিতরণ করেন। Desk news, Smile T V, Raozan, Chattogram.